একটা কথা হচ্ছে, আমি সবসময় প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত থাকি। আচ্ছা, আপনাদের যা যা প্রশ্ন থাকে কোনো সংকোচ করবেন না। আপনারা পেমেন্ট দিয়ে কাজ শিখেছেন, টাকাটা আপনারা আমাকে দিচ্ছেন, আমারও কাছেও যেন হালাল হয়, আপনারা আমাকে এই সহযোগিতা করবেন। আপনারা একটা না একশোটা প্রশ্ন করবেন। আমি অনেক সময় প্রশ্নের উত্তর দিতে একটু দেরি হলেও আমি রাত দুইটা বাজুক, একটা বাজুক, তিনটা বাজুক, আমি প্রশ্নের উত্তর দিই, আমি দিব। আপনাদের টেনশন করার কিছু নাই। এই কাজ কাজ হ্যাঁ, এই যে একজন আপু বলেছে, ওনারা জানে আমি ক্লাসে খুব ছোট ছোট টিপস বলি যেটা খুবই ইম্পর্টেন্ট। নার্গিস আপু লিখেছেন, যদি বিজনেস করতে চাই তাহলে আমি আমরা কিভাবে দাম নির্ধারণগুলো ও সেট করেছিল। এটা আমি প্রতি মাসে যখন একটু ময়লা জমে আমি কিন্তু এটা অনেকবার ওয়াশ করেছি। হ্যাঁ, আপনি মিরর সেট করার পরে অ্যাক্রিলিক কালার দেওয়ার পরে এটা পানি দিয়ে ভালো করে অথবা শুকনা ন্যাকড়া দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর জিপসামের কাজগুলো আপনারা পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে পারবেন আর সেট করতে পারেন। এখানে আপনারা ক্লের কিছু ফ্লাওয়ার বসাতে পারেন। হ্যাঁ, এখন আপনাদের মনে এটা প্রশ্ন আসতে পারে যে আপু এখানে কি খাবার সার্ভ করা যাবে কি না। দেখেন, এগুলো হচ্ছে আর্ট পিস বা শো পিস হিসেবে আমরা ইউজ করি।
ওয়ান্ডারফুল।
তো করার জন্য যদি ব্যবহার করতে চান আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। ঠিক আছে, যেটা দেখাবো সেটা হচ্ছে আমি কিভাবে পিডিটিন কালারটা ব্যবহার করলে কালার কালার পাবেন। হলুদ, লাল, কম কমলা, কালো দিয়ে কিভাবে কাজটা করি বা কাজগুলো আপনারা করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা পাত্রে অবশ্যই হচ্ছে আপনার পানিতে মিক্স করে কাজ করতে হবে। আমরা সবসময় পানিতে মিক্স করে দেন আমরা এখানে ওকে না আর কিছু কোনো। আমার মেয়ে এখানে আরেকটু রেড কালার দিয়েছে যেন অরেঞ্জ আসে, ডিপ হয়।
একটু ডিপ না ডিপ হয়।
এখানে দুইটা কালার মিক্স করা হয়েছে। জিপসাম ছাড়া তোহা আপু লিখেছেন জিপসামের সাথে কালার মিক্স করে মূল মোল্ডে কাজ করা যাবে। জিপসামের সাথে কালার সরাসরি মানে আমাদের কাজগুলো তো শক্ত হয়ে যায়, এখন ইউ আপনাকে ওই জিনিসটা দেখাবে না যে পিডিটিন কালারটাই করা হয়েছে কিন্তু জিপসামের জন্য, আপনি কিন্তু একরকম আসবে না, কারণ পিডিটিনটা বানানোই হয়েছে এটার জন্য। হ্যাঁ, আর এখানে কারোর সাথে কথা বলতে যান, হ্যাঁ এটা আপনার রিস্ক হয়ে যাবে, এটা শক্ত হয়ে যাবে। শক্ত হলে এটা নিয়ে আর কোনো কাজ, জিপসামের কালারটা বানানো হবে। হ্যাঁ, আপনি ধরেন এখানে এই একটু হলুদ করেছেন, আপনি ডিমো ইয়েতে মোল্ডে দেওয়ার সময় এখানে এক ফোঁটা হলুদ, এক ফোঁটা লাল এভাবে দিয়ে আপনি মোল্ডে যখন ঢালবেন, এটা যে দেখেন এটা আমি কালারটা দিয়েছিলাম হোয়াইট কালার করে, জাস্ট কালার উপর দিয়ে দিয়ে একটু ঘন হয়ে আসছে, তখন এভাবে
ইয়েলো।
আপনারা হাত দিয়ে করলে অবশ্যই গ্লোভস পরে করবেন। হ্যাঁ, আমি জাস্ট এখানে একটু বেশি হয়ে গেছে, এটা ফিনিশিং করে দিচ্ছি। এটা আপনারা সিরিজ কাগজ দিয়ে ঘষে ফিনিশিংটা আনতে পারবেন ভাবে। হ্যাঁ, ওটা আজকে দেখাবো, সিলার কতক্ষণ পর দিতে হয় এগুলো আমি আজকেই বলে দিচ্ছি। ওকে আপু, নিয়ে বলবো, আপনাদের খাতা কলম থাকলে লিখেন যে বার্নিশ করার প্রসেস। আপনারা যদি সাদা করেন, কালারফুল না করেন, যেমন আপনি অ্যাক্রোলিক কালার করেছেন, যেমন আমি কালো অ্যাক্রোলিক কালারটা করেছি, ওকে। যদি মনে হয় যে আপনার, যেমন আমার একটা স্টুডেন্ট এখন চকবাজার একটা শোপিসের দোকানে, উনি অনেক আল্লাহ তাপুর পেজ, উনি আজকে এসে জানালো যে ওনার ডেলি দশ বারোটা সেট অর্ডার পড়ে, টপ আর ট্রে। এরকম ব্যবসায়িক পর্যায়ে যদি আপনারা কখনো যান, তাহলে এই যে আপনারা কালো পোর্শনটায় বা ডিপ কালারে আপনারা ফার্নিচারে যে ক্লিয়ার বার্নিশটা আছে পাওয়া যাচ্ছে, এই যে এই ধরনের বোতলে, এটা হচ্ছে চায়না থেকে আসে, এটা আমাদের দেশের কোনো প্রোডাক্ট না এবং আমাদের দেশে এটা অ্যাভেলেবেল পাওয়াও যাচ্ছে না। আপনি যদি এই ক্লে বার্নিশটা ইউজ করেন, সেটা দিব, ওই বার্নিশ যেভাবে দিব ওভাবে এটাও ইউজ করতে পারেন। আবার কিছু সিলার যেটা চায়না থেকে ইম্পোর্ট হচ্ছে, আসলে ক্লের প্রত্যেক চায়না থেকেই আসতেছে, একদম গ্যালন হিসেব করে সিলার করবো। আগামীকালকে দাম নির্ধারণ, প্যাকেজিং, এগুলোর উপরে আগামীকালকে একটা ক্লাস আছে। হ্যাঁ, আপনাদের টোটাল ক্লাস তিনটা, গতকালকে যেহেতু আমি ক্লাস নিতে পারিনি, আমি আগামীকালকে ক্লাস নিব। আর আপনার যদি রোদে শুকানোর অপশন না থাকে, ফ্যান ছেড়ে দিয়ে ফ্যানের নিচে শুকিয়ে নেবেন। পাঁচ ছয় ঘন্টার মধ্যে আপনি কোনো কালার ইউজ করবেন না, কোনো সিল সিলার ইউজ করবেন না। আমি চাইলে একদিনের ক্লাস নিতে পারতাম, বাট আমার খুঁটিনাটি বিষয়গুলো না বললে বা না দেখালে আমার ভালো লাগে না। আপনারা যখন কাজ শেষ হবে, এটার ভিতরে কি কাঁচা পানি, সিলারের সাথে আপু কোনো পানি অ্যাড করতে হয় না। এই যে দেখেন, এটাও এক ধরনের সিলার, বার্নিশই হচ্ছে এক ধরনের সিলার, কিন্তু এখন ধরেন ইউটিউব বা ফে বা ফেসবুক বার্নিশটা দিচ্ছি, এটা আমার জিনিসটা আমি এরপরে ছয় সাত ঘন্টা পর সিল করে দিলাম আমি। হ্যাঁ, পরের দিন না, আপনি চাইলে এক মাস দুই মাস পরে বা এক বছর পরেও করতে পারেন, এটা আপ টু you. হ্যাঁ, এটা নিয়ে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার এখানে একটু সাদা সাদা গ্লু দেখা যাচ্ছে, এটা কালকে আপনাদেরকে ছবি দেবো, এটা শুকিয়ে যাওয়ার পরে অনেক বেশি সুন্দর লাগবে। ওকে, হ্যাঁ, এখন আমি একটা ইম্পর্টেন্ট কথা বলি। এখানে একটা ইম্পর্টেন্ট টিপস হচ্ছে, এই যে আমি তুলিটা দিয়ে ক্লিয়ার বার্নিশ বা আমি বার্নিশ দিলাম বা সিলার দিলাম, ব্রাশটা আপনার ব্রাশটা শক্ত হয়ে যাবে। শুধুও টিপস অনেক স্টুডেন্টদের বা অনেকের দেখি এটা নিয়ে প্রশ্ন যে আমি ক্লিয়ার বার্নিশ দেওয়ার পর বা বার্নিশ করার পর বা সিল করার পরে আমার ব্রাশটা নষ্ট হয়ে গেছে, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আছে স্কিনের উপর আপু এখানে বলছেন, এই যে এটা, এটা ইয়ে না, দাগ না, এটা হচ্ছে গ্লু, এটা শুকানোর পরে এটা আর দেখা যাবে না। এই যে দেখেন, এটা হচ্ছে গ্লু, এটা আমি বারবার বলছি, এটা পাঁচ ছয় ঘন্টা পর শুকাই যাবে। এটা যখন আমি ফ্যানের নিচে দিব, এটার ফাইনাল লুকটা কি আসছে এটা আমি আপনাদেরকে ছবিতে দিব। এই যে ওইটা কিভাবে করে, এটা আপু আমি কিছুক্ষণ আগেই বলেছি, এটা হচ্ছে চাইনার একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা নতুন আসছে, এটা বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। সেটা হচ্ছে গ্যালন, গ্যালনে থাকে, অনেকে আবার সেটা গ্যালন থেকে এইভাবেই সিল হয়ে যাবে। হ্যাঁ, ওটাও সিলার, ওটার নামও সিলার। তবে চাইনাতে যদি কেউ থাকে তাহলে আপনারা ওটা আনাই নিতে পারেন, চাইনা থেকে এক গ্যালন আনাই নিতে পারেন যদি আপনি ব্যবসা করতে চান। আমি দেখেন ক্লাস করতে করতে আমার যেন নষ্ট না হয় এভাবে বারবার বারবার ইয়ে করে নিচ্ছি, আপনারাও এভাবে ব্রাশের যত্নটা করবেন। বলেছিলাম আমি বার্নিশটা দেখাবো বলেছিলাম, বার্নিশ কোন বার্নিশটা করলে গ্লসি হয় ওটা বলবো বলেছিলাম। এটা হচ্ছে আপনারা আবার ক্লাস দেখে নিবেন। হাইড্রোলিক সিলারটা যেটা হচ্ছে যে ডুবিয়ে নেয় ওটা দিতে পারেন, অথবা ডুবিয়ে নিলে অনেক নষ্ট হবে। আপনি গোল্ডেন লিফট কিভাবে লাগায় এটা দেখালাম, তারপরে কি একটা ইউজ করা যায় এটা দেখালাম আমি আপনাদেরকে। এত তাড়াতাড়ি আপনারা ডিমোল্ড করতে যাবেন না প্লিজ, হ্যাঁ এটা অলরেডি অনেক গরম, এত তাড়াতাড়ি আপনারা ডিমোল্ড করবেন না। ডিমোল্ড আপনারা চলে গেল, এখনও এটা খুব গরম। আপনারা কাজ শেষ করার পরে আপনারা যে এই যে মোল্ডগুলো উঠে যাবে, হ্যাঁ শুকানোর পর এটা উঠে যাবে। আপনারা হচ্ছে তো মোল্ডটা আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন, কাজ শেষ করার পরে দশ থেকে পনেরো মিনিট মোল্ডগুলো ভিজিয়ে রাখবেন। এই যে দেখেন, এরপরে শুকনা একদম ন্যাকড়া দিয়ে মোল্ডগুলো এমনভাবে পরিষ্কার করবেন যে কোনায় কানায় যেন জিপসাম লেগে না থাকে। এরপর বাতাসে শুকিয়ে নেবেন, রোদে দেওয়ার দরকার নাই। হ্যাঁ, আর জিপসামের মোল্ড অনেকবার ইউজ করা যায় যতদিন পর্যন্ত ছিঁড়বে না। হ্যাঁ, ইয়ের মোল্ড, রেজিনের মোল্ড হচ্ছে ছয়বার বা পাঁচবারের উপরে ইউজ করা যায় না। ছিলেন যে উপরে উপরে যেগুলো লেগে আছে ওগুলো কি হবে দেখেন, এখন উপরে কোথাও লাগা নাই। এই যে এই এই ফিনিশিংটা আপনারা হচ্ছে ফার্নিচারের। এখন আমি হচ্ছে ক্লাসটা শেষ করে দিব, আপনাদের কোনো প্রশ্ন থাকলে গ্রুপে করবেন। আর হচ্ছে আপনারা যেহেতু অনেক স্টুডেন্ট হোয়াটসঅ্যাপে বারবার বারবার গ্রুপে মেসেজ আসে, যার কারণে আমি আমার তো প্রায় অনেক গ্রুপ, হ্যাঁ সবাইকে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, কারণ চলমান ব্যাচটা যেগুলো শেষ হয়ে গেছে ওনাদেরকে আমার প্রশ্নের উত্তর দিতে হয়। আপনাদের ব্যাচটা আগামীকালকে কোর্স শেষ হয়ে যাবে, আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি ওপেন করে দিব, আপনারা একটা না একশোটা প্রশ্ন করবেন। আমি অনেক সময় প্রশ্নের উত্তর দিতে একটু দেরি হলেও আমি রাত দুইটা বাজুক, একটা বাজুক, তিনটা বাজুক, আমি প্রশ্নের উত্তর দিই, আমি দিব, আপনাদের টেনশন করার কিছু নাই, ঠিক আছে। আর কয়েকটা মোল্ডের পেজ আমি রেফার করে দিব ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন। আগামী।